নমস্কার বন্ধুরা, শিক্ষক শিক্ষিকা এ রাজ্যে চাকরির গাফলাতি নিয়ে শিক্ষক শিক্ষিকা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে। দশই ফেব্রুয়ারি ফল প্রকাশিত হবার আগে আর কারা অযোগ্য ব্যক্তি, সেই অযোগ্য ব্যক্তির জন্য যোগ্য ব্যক্তির চাকরি কেন নষ্ট হবে, এই প্রসঙ্গে তারা আন্দোলন করতে চেয়েছিল ময়দান থেকে কালীঘাট পর্যন্ত। অপরদিকে পুলিশ বলছে যে এই আন্দোলনে কোনো আমাদেরকে আগে জানায়নি, কোনো
আমাদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি।
এই আন্দোলনে অপরদিকে পুলিশ বলে আগে দিকে কোনো পুলিশকে জানানো হয়নি, তাই পুলিশ সেই আন্দোলনকে ধ্বংস করছে। এক এক আন্দোলনকারীকে খুঁজে খুঁজে পুলিশ গাড়িতে তোলা হচ্ছে, রুকাতে পারবে না। শিক্ষক শিক্ষিকারা বলছে যত আন্দোলনকে নষ্ট করবে, যত আঘাত করবে, তত আন্দোলন তীব্র হতে থাকবে। শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নেমে এই প্রতিবাদ করছে যে কারা অযোগ্য ব্যক্তি আর কারা যোগ্য ব্যক্তি, অযোগ্য ব্যক্তির জন্য যোগ্য ব্যক্তির চাকরি কেন নষ্ট হবে? যেমন এক পচা আলুর জন্য এক বড়ার আলু, এক বস্তা আলু, তার মধ্যে পচা আলু পাঁচটা দুই থাকে, সেই পচা আলুকে বাদ দিয়ে দেন আর ভালো আলু নিয়ে কারবার করুন। এই প্রসঙ্গে শিক্ষক শিক্ষিকারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে আলোচনার একটা সিদ্ধান্ত নিয়েছিল, তা কিন্তু হতে দেয়নি কলকাতা পুলিশ বাহিনী।
আমরা এসেছিলাম শান্তিপূর্ণ জমায়েত করতে, মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি জানাতে, কিন্তু আমাদেরকে জমায়েত করতে দেবে না বলে আমাদেরকে বাসে করে কোথায় তুলে নিয়ে যাওয়া হচ্ছে আমরা জানি না।
এই আপ্যায়ন কি আমাদের প্রাপ্য ছিল বলুন? আমরা তো যোগ্য এবং শান্তিপূর্ণভাবে এখানে মিছিল করতে এসেছি, এরকম ভাবে বাসে টেনে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা তো কোনো অহিংসার পথ ধরিনি।
আমরা কি কোনো এখানে অশান্তি করেছি?
এটা এটা সরকারের চক্রান্ত ষড়যন্ত্র কি বলবো জানি না। সরকারের লজ্জা যে আমাদের, আমরা যারা যোগ্য, যারা আমাদের চাকরির জন্য এসেছিলাম এখানে মুখ্যমন্ত্রীর সাথে সহযোগিতা চাইতে, দেখা করতে, আমাদেরকে তা করতে দেওয়া হয়নি, দেওয়া হচ্ছে না।
শিক্ষক শিক্ষিকাদের উপর বেশ হেনস্থা করে, বেশ হিচড়া ঘিচড়া করে আন্দোলনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। শিক্ষক শিক্ষিকারাও রাস্তায় নেমে বিশাল আন্দোলনের প্রস্তাব নিয়েছে।
সমস্ত শিক্ষক শিক্ষিকারা আজকে এই ময়দান মেট্রোর এক নম্বর গেটের সামনে প্রথমে জমায়েত করেছিলেন, তাদেরকে প্রথমে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় এবং পুলিশ স্পষ্ট জানিয়ে দেয় যে তাদের এই মিছিলের কোনো অনুমতি নেই এবং সে কারণে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এক দল আন্দোলনকারীকে যখন পুলিশ ময়দান মেট্রোর এক নম্বর গেটের দিক থেকে তুলে নিয়ে যায়, ঠিক তখনই আরেক দল আন্দোলনকারীরা তারা মিডলটন স্ট্রিট থেকে এই জীবনদীপ বিল্ডিং এর সামনে দিয়ে এদিকে চলে আসে এবং তারা মিছিল শুরু করে দেয়। সেই সময় পুলিশ কার্যত এসে তাদের বলপূর্বক আটকানোর চেষ্টা করে, ধুন্ধুমার পরিস্থিতি বেঁধে যায়, কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায় এবং সেই সমস্ত আন্দোলনকারীদের এই মুহূর্তে দেখতেই পাচ্ছ প্রিজন ভ্যান নিয়ে আসা হয়েছিল, প্রিজন ভ্যানের পর বাস নিয়ে আসা হয়েছে, সেই সমস্ত বাসে করে প্রিজন ভ্যানে করে বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হচ্ছে আটক করে। এবং এই চাকরি প্রার্থী তাদের যেটা স্পষ্ট দাবি যে তাদের ভবিষ্যৎ কিন্তু এখন অনিশ্চিত। হাইকোর্ট তাদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল, পরবর্তীতে সুপ্রিম কোর্টে গিয়ে সে নির্দেশ স্থগিত হয়েছে, কিন্তু পরবর্তীতে কি হবে সে বিষয়ে তারা জানেন না। এবং যে কারণে তাদের চাকরি নিয়ে এই প্রশ্নচিহ্ন উঠেছে সেটা হলো যোগ্য কারা অযোগ্য কারা, সেটা এখনো পর্যন্ত বাছাই করা সম্ভব হয়নি, নির্দিষ্ট করা সম্ভব হয়নি। আর সেই দাবিতেই তারা আজকে আন্দোলন নেমেছিলেন। তাদের যেটা বক্তব্য, রাজ্য সরকার কোনো সদর্থক ভূমিকা নিক যাতে যোগ্য কারা।
এখন রাজ্যে শিল্পপতি আছেই, কিন্তু শিল্পপতি থাকতেও আমাদের রাজ্যে এক বিশাল আন্দোলনের আয়োজন হলো। এই রাজ্যে প্রত্যেক দিন দেখবেন আন্দোলন চলছে। এই রাজ্য সোনার রাজ্য নয়, এটা হচ্ছে আন্দোলনের রাজ্য। কিছুদিন ছিল we are justice, এখন চলছেই সে কেস আরজিকরের ব্যাপারে। গ্রামে গঞ্জে শহরে পাড়ায় সেই আন্দোলন চলতেছিল। সেই আন্দোলনকে এখনো পর্যন্ত থামা যায়নি, চলতে থাকবে। তারপরে শিক্ষক শিক্ষিকারা অনেকদিন ধরে রাস্তায় নেমেছে তাদের চাকরির গাফলাতির জন্য। এই সোনার বাংলা নয়, এই আন্দোলনের বাংলা। সোনার বাংলা ছিল অনেকদিন আগে। সে রবীন্দ্রনাথ ঠাকুর যে দেখে এক কবিতা লিখেছিল, আমার এই সোনার বাংলাতে সোনার ফসল ফোটে রে, এই বলে এক কবিতা লিখেছিল। কিন্তু এই সোনার বাংলাকে নষ্ট করেছে
নষ্ট করেছে এরা।
এ রাজ্যে। যতই আন্দোলন করুন, পদ অবরোধ করুন, মিটিং করুন, মিছিল করুন, এ রাজ্যে চাকরি পাবেন না।
এ রাজ্যে শিল্প হবে, কেজুয়াল চাকরি পাবেন। দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ কোনো চাকরির ভ্যাকেন্সি নাই। এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেই দিয়েছে যে এক চায়ের দোকান করুন, চায়ের দোকানে নাকি চায়ের দোকানের সাথে সাথে চপ রাখুন, সিঙ্গারা রাখুন, চাকরির থেকে বেশি টাকা ইনকাম আছে। দেখুন সেই ভিডিও।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন।